In the name of online voter list, you are taking help from Election Commission and sending E D and C B I. I am not blaming them, but this is the uh, ভুতুরে রাজনৈতিক দলের কাজ। I am not mentioning the রাজনৈতিক দল নেম। আমার ভাষায় ভুতুরে রাজনৈতিক দল, যারা এদের পাঠিয়ে বিহারের লোকেদের নাম তুলছে অনলাইন। কেন অনলাইনে হবে? আপনাকে ভোটার কার্ডে নাম তুলতে গেলে, আধার কার্ডে নাম তুলতে গেলে আপনাকে ফিজিক্যালি যেতে হয়। তাহলে বিজেপি ফর্টি লাখ ভোট বাড়লো কি করে মহারাষ্ট্রে? আর দিল্লিতেই বা আপনারা কি করেছিলেন? একদিন না একদিন তো বেরোবে। শুনুন, অঙ্কটা কেউ দেরিতে কষে, অঙ্কটা কেউ আগে কষে, অঙ্কটা কষতে জানতে হয়। আমরা অঙ্ক কষে দেখে নিয়েছি। এখানেও বাবুরা এসে বসে আছেন প্রত্যেক অ্যাসেম্বলিতে বিশ হাজার থেকে তিরিশ হাজার বাইরের লোকের নাম ঢোকাবে, আর ইলেকশন কমিশন ইলেকশন করবে সেন্ট্রাল ফোর্স দিয়ে, তারা গার্ড দেবে, আর বাইরের লোকেরা এসে, যারা বাংলার লোক নয়, বাংলার ভোটার নয়, তারা এসে ভোট দেবে। এই পরিকল্পনা কিন্তু আপনাদের আমরা ভেস্তে দেবো। অন্য রাজ্য যেটা পারে না, বাংলা পারে, কারণ বাংলা স্বাধীনতা আন্দোলনের জন্ম দিয়েছে, বাংলা নবজাগরণের জন্ম দিয়েছে। বাংলা যা পারে অন্যরা পারে না। এই চুরিটা আমরা ধরে ফেলেছি।
এরকম দিল্লিতে যে সত্তরটা বিধানসভা রয়েছে, সব মিলিয়ে প্রায় চার লক্ষ সাড়ে চার লক্ষ লোকের নাম এক্সট্রা নথিভুক্ত করা হয়েছে, এবং সেটা সাত আট মাসের ব্যবধানে। এটা আমার কাছে খুব একটা জেনুইন বলে মনে হয় না।
ওনার কোনো কাণ্ডজ্ঞান আছে? ষোলো লক্ষ ডুপ্লিকেট ভোট আমরা বের করে দিয়েছি, ডিলিট করাবো বিধানসভা ভোটের আগে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলা দখলের জন্য বিজেপি ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকায় ঢুকিয়েছে। বুধবার বাজেট শেষ হতেই সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর কথায় মুখ্যমন্ত্রী দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন এমন মন্তব্য করে।
বলছে বিজেপি কুড়ি হাজার করে প্রত্যেক বিধানসভায় লোক ঢুকিয়ে রেখেছে ভোট বাড়ানোর জন্য।
বানিয়ে এ রাজ্যে ঢোকানো হচ্ছে, মুখ্যমন্ত্রী অভিযোগ করছে।
এবং
কি পদ্ধতিটা কি? ওনার কোনো কাণ্ডজ্ঞান আছে? চোদ্দ বছর ধরে মুখ্যমন্ত্রী আছেন, ইলেকটোরাল রোলের রেজিস্ট্রেশন অফিসার কে? কে? District magistrate. ওনার কোনো কাণ্ডজ্ঞান আছে? ষোলো লক্ষ ডুপ্লিকেট ভোট আমরা বের করে দিয়েছি, ডিলিট করাবো বিধানসভা ভোটের আগে।
এটা করেছে, এটা দিল্লিতে করেছে। আমি কেন বলছি, আপনি যদি দেখেন ভোটের মেশিনারি যারা সিরিয়াসলি করে তারা এটা বুঝতে পারবে যে দিল্লিতে আপনি যদি দেখেন ভোটার তালিকায় গত মানে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন থেকে শুরু করে বিধানসভা দিল্লি নির্বাচন, মানে June, July, August, September, October, November, December, January, এই যে আট মাস, আট মাসে চার লক্ষ লোকের নাম নথিভুক্ত করা হয়েছে বাড়তি, যেটা গত চোদ্দ বছরে হয়নি। যেমন নিউ দিল্লি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে বিধানসভায় আপনি যদি দেখেন যে দু হাজার কুড়ির নিরিখে প্রায় কুড়ি হাজার ভোটার কমে গেছে, মানে ভোটার লিস্টে কুড়ি হাজার ভোটার কমে গেছে, আবার কিছু কিছু জায়গায় তিরিশ হাজার ভোটার বেড়ে গেছে একটা বিধানসভায়। এরকম দিল্লিতে যে সত্তরটা বিধানসভা রয়েছে সব মিলিয়ে প্রায় চার লক্ষ সাড়ে চার লক্ষ লোকের নাম এক্সট্রা নথিভুক্ত করা হয়েছে, এবং সেটা সাত আট মাসের ব্যবধানে। এটা আমার কাছে খুব একটা জেনুইন বলে মনে হয় না। কমিশনের ভূমিকা নিয়ে যত কম বলা যায় তত ভালো, গলা বিশ্রাম পাবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।